তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা মানে আজকে হচ্ছে দোলের দিনের ব্লগটা আমি এডিট করছিলাম। তো আমি সেদিন কোনো ব্লগ করার আমার ইনকাম ছিল না, ঠিক আছে, মানে কোনোদিন দোল খেলতে বেরোবো বা কিছু এরকম একটা কোনো একটা ভাবিনি। তো সেই কারণে আমি কোনো সকাল থেকে ভিডিও শ্যুট করিনি, ঠিক আছে। এবারে সেই দিন দিদি বাড়ি আমি সকালবেলায় গিয়েছিলাম, তারপরে বাচ্চারা সব হোলি টোলি খেলছিল রং টং, তো ওদের একটু একটু করে ভিডিও নিয়ে এসেছিলাম। তারপরে আমাদের এখানে গ্রামে প্রতি বছর মানে গোপালকে নিয়ে গোটা গ্রাম ঘুরে এবং আবির খেলা হয়, রং খেলা হয়। তো প্রতি বছর যাই, কিন্তু এবছর যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ করেই চলে গেছি। এবার যাওয়ার পর থেকে আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, সকাল থেকে কোনো রকম ইন্ট্রো দেওয়া হয়নি, কিছু হয়নি। তো ভাবলাম এখনটা দিয়ে দিই। আর হোলির দিন আমি কী কী করেছিলাম না করেছিলাম সবাই তোমাদের এখন দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো হোলির দিন সকালে আমি দিদিদের বাড়িতে গিয়েছিলাম, মানে প্রায় যাই, রোজই যাই। তো গিয়েছিলাম, আর আসার সময় দেখি বাচ্চাগুলো সব সকাল থেকেই সব রং মেখে এক একজন ভূত হয়ে গেছে। আর এই দেখো একটা ছোট বাচ্চা, ও এখন দৌড়াচ্ছে, ওদের সঙ্গে রং খেলতে যাবে। আর দেখো এখানেও একজন, এও পুরো ভূত হয়ে গেছে। তো তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম, আর বাড়িতে এসে দেখি যে মা স্নান টান করে পুজোর জোগাড় করছে, মানে মায় পুজো দেবে। আর দেখো এখানে থালাতে কত রকমের, পাঁচ রকমের আবির সাজিয়ে নিয়েছে, পুজো দিচ্ছিল। তো মা এখানে পুজো দিচ্ছিল, আমি তখন ঘরেই ছিলাম। তো আবিরের একটা ভিডিও করছিলাম, আর সেই মুহূর্তে আমার একটা বান্ধবী, মানে তখন আমাদের গ্রামের ওই দলটা এসেছিলো, ঠিক আছে। তখন আমার একটা বান্ধবী আমাদের বাড়ি ঢুকেছিল, ঢুকে আমাকে আবির মাখিয়ে একবারে ভূত বানিয়ে দিয়েছিল। দিয়ে তারপরে বললো যে চল তাহলে পাড়াতে ঘুরে আসি, ঠিক আছে। দিয়ে আমরা গিয়েছিলাম। তো তারপরে কী হয় সবই দেখাবো, দেখতে থাকো। তো তোমরা দেখতে পেলে আমাকে আবির মাখিয়ে ভূত বানিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন আমরা সব যাচ্ছি আমাদের পাশের গ্রামে, মানে মালাকারপোতার দিকে। তো এখানে পাড়া ঘোরা হবে। আর দেখো যে যেখানে পেরেছে নাকে মুখে চোখে রং লাগিয়ে দিয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ পিয়ালি, তো ও ঘরে ছিল, ঠিক আছে। এবারে আমি ওকে টেনে নিয়ে এসেছি। আর দেখো এখানে ওর পিঠে বেলুন ছুঁড়ে মেরেছে, রং বেলুন, তো সেই কারণে ওকে মারার জন্য তাড়া করেছে। তো যাই হোক, এরকম হাসি মজা করতে করতে অনেক ঘটনাই ঘটেছে। আর দেখো এই বৌদিটাকে দেখো বারবার বারণ করছে আর ও শুধু দিয়েই যাচ্ছে, ঠিক আছে। তাও শুনলো না, ছুঁড়ে দিয়েছে, শাড়িতে লেগে গেছে। তো যাই হোক, সারা রাস্তা আমরা এই মজা করতে করতে গিয়েছি। তো আরও কী কী হয় সবটাই দেখতে থাকো তোমরা।
আমি দিচ্ছি দাদা, দিলাম মার। আমার এবার ভূত ভূত লাগছে, ভালো লাগছে। এর মুখটা না এত ফাঁকা কেন? তোর সঙ্গে আইছে যে, এই দেখ কত ফাঁকা দেখ। না ভালোই লাগছে। দাঁড়া দাঁড়া, যাও না সব।
তো এইখানে আমি পেছনের বোন মানে বোন না, এটা মাসি হয়, তোকে একটু বুদ্ধি দিলাম যে আমি গামছা টেনে সরাবো আর তুই পেছন থেকে যে আবির লাগিয়ে দিবি। আর দেখো যেই কথা সেই কাজ, আমি গামছাটা টেনে ধরেছি আর ও পেছন থেকে যে আবির লাগিয়ে দিয়েছে। তো কি করবো বলো, আমরা তো এই যে কজনই রয়েছি, আরও রয়েছে সামনে যারা কীর্তনের সঙ্গে গেছে। আর আমরা তো কীর্তন পার্টি নই, আমরা হচ্ছে ডিজে পার্টি। তো সেই কারণে আমরা এই ট্রাক্টরে ডিজে বক্স যাচ্ছে, তার পেছন পেছন আমরা যাচ্ছি। তো নাচি না নাচি সেটা পরের কথা, ওর জন্য আমরা যাচ্ছি। আর তারপরে এই যে আমার একটা বন্ধু, এ হচ্ছে একজনের ঘরের পেছনে লুকিয়েছিল, আর সেখানে যে আমরা দেখো ভূত বানিয়ে দিয়ে এসেছি। আর এই হচ্ছে আমার একটা বান্ধবী আর বান্ধবীর ছেলে, তো ওদেরকেও রং লাগিয়ে দিয়ে এসেছি। তো এখন আমরা আবার চলে যাচ্ছি রাস্তার দিকে। তো ওদেরকে রং লাগানো হয়ে গেছে, মানে কি মানে সব ভিডিও নিয়ে নিতে পারিনি, ঠিক আছে, কেটে কেটে জায়গায় জায়গায় ভিডিও নিয়েছি। তো যাই হোক, ওরা ঘরের পেছনে লুকিয়েছিল। তারপর আমরা চলে আসলাম আবার রাস্তার দিকে। যেহেতু গোপালকে নিয়ে এসছে, তো গোপালকে পাড়া ঘোরাতে নিয়ে গেছে, তো আমরা কি করব তাই এখানে দাঁড়িয়ে রয়েছি। আর আমাদের হচ্ছে কারো কোনো কাজ নেই, নিজেদের আবির নিজেদেরকে লাগাচ্ছি, ঠিক আছে। লোকজন অল্প স্বল্প, সেই কাউকে না পাচ্ছে ঘুরে ফিরে সে আমাদেরকেই লাগাচ্ছে, কি বলবো। তো যাই হোক, এভাবেই চলছে। চলো গোপাল আসুক, তারপর আমরা আবার ব্যাক যাবো না আবার ফিরে যাব। তো তারপর আর কি কি হয় দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখন এই যে আমরা সবাই মিলে এখন রাস্তার সাইডে দাঁড়িয়ে রয়েছি, কখন সবাই ঘুরে আসবে আর আমরা এখন বাড়ির দিকে যাব। দেখো সে কাউকে না পেয়ে শেষকালে বাচ্চাদের লাগাচ্ছে। তারপরে এই যে একটা কাকা এসছে, কাকাকেও সবাই মিলে এখানে আবির দিয়ে দিল। তো তারপরে এই যে দেখো এক একজনের মুখের অবস্থা দেখো, ঠিক আছে, রং বেরঙের কালার হয়ে গেছে। আরে দেখো সব ভূত, এই যে কতগুলো সব বাচ্চা পার্টি, আমরা সবাই রয়েছি। তো দেখো সব দাঁড়িয়ে রয়েছি। আর দেখো এখানে পিয়ালিকে দেখাচ্ছে। আর এই দেখো স্যাঙাতের অবস্থা কি, মানে যেই বন্ধুটাকে তোমার দেখালাম। তো তারপরে এই যে আমরা এখন কি করব, সব দাঁড়িয়ে রয়েছি গাছতলার ছাওয়াটায়। আর এখানে গান বাজছে, দেখো নাচানাচি করছে পেছনেরা সব। তো কি কি হয় সবটাই দেখতে থাকো। তো তারপর সবাই মানে গপুকে নিয়ে ঘুরে চলে এসছে। এই যে দেখতে পাচ্ছ গপুকে নিয়ে যাচ্ছে ছাতার তলে করে, কারণ প্রচন্ড পরিমাণে রোদ দিয়েছে। তো এখন দশটা দশটা কি এগারোটা বাজছে, তো এখনই প্রচুর রোদ দিয়ে দিয়েছে। আর দেখো এখানে এক একজনের অবস্থা দেখো। তো এই হচ্ছে সব যারা কীর্তন পার্টি, যারা কীর্তনের সাথে ঘুরছে, আর ওই যে পেছনে ট্রাক্টরে করে বক্স আসছে। তো যাই হোক, এখন এই যে এদের বাড়িতে ঢুকেছে, আর এই যে সব আমরা দাঁড়িয়ে রয়েছি। এখন ট্রাক্টরটা এগিয়ে যাবে, তারপরে পেছনে আমরা যাব গানে বাজাতে বাজাতে। আর এই যে এখন কীর্তনওয়ালারা সবাই এগিয়ে যাচ্ছে, আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো তারপর মালাকাপোতা থেকে ঘুরে আমি বাড়ি ঢুকে পড়েছিলাম এবং বাড়ি এসে মা বাবাকে পায়ে আবির দিয়ে প্রণাম করে নিয়েছিলাম। তো তখন মনা ছিল না, ওর জন্য ওকে ক্যামেরাটা আমি ধরাতে পারিনি। তারপরে এই যে পাশের বাড়ি জেঠিদের বাড়ি চলে এসেছিলাম, এখানে জ্যাঠার পায়ে আবির দিয়ে প্রণাম করে নিচ্ছিলাম। তারপরে ঘরে দাদু ছিল, জেঠি ছিল, সবাইকেই দেবো। দিয়ে তারপরে একটু আশেপাশে বেরোবো, কারণ দাদাদের বাড়ি আরও চারপাশে মানে যাবো গুরুজনদের পায়ে আবির দিতে। তো তারপরে আর বেশিক্ষণ থাকবো না, তো চলে আসবো। কী কী হয় দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এই যে এখানে দাদু মানে আমাদের জমিতে কাজ করায় যে মাতাল মাথায় দিয়ে কাজ করে ওদের জন্যে, সেটা বাগাচ্ছিলো। তারপর দাদুর পায়ে আবির দিয়ে প্রণাম করে নিলাম। আর এই যে সাইডে জেঠি রয়েছে, ঠাকুরঘর থেকে বেরোলো, পুজো টুজো দিচ্ছিলো হয়তো। দিয়ে তারপরে জেঠির পায়েও আবির দিয়ে প্রণাম করে নিলাম। তার এই যে মনা এখানে ভিডিওটা করছিল, তো যাই হোক যাই হোক ভালোই ভিডিও করেছে। তারপর লাস্টের দিকে ক্যামেরার সামনে হাতটা দিয়ে দিয়েছিল। তো যাই হোক চলো এবার দেখতে থাকো পুরো ভিডিওটা আর কী কী হয়। এখন বাড়ির দিকে যাই। তো তারপর এখানে আমি আবিরের থালাটা হাতে নিয়ে এবং আমি নিজে ভূত সেজে বেরিয়ে পড়েছি পাড়ার দিকে। তো আমাকে চিনতে পারছো নাকি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ওই যে পেছনে মনা দৌড়ে দৌড়ে আসছে, তো ও এমন রং খেলেছে ওর মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সব কালার হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক আমরা এখন জেঠিদের বাড়ির দিকে যাচ্ছি। তো জেঠিদের বাড়ির থেকে দেখি ওখানে সবাইকে আবির টাবির দিয়ে তারপরে আবার যাবো, মানে যারা যে কি দলের সঙ্গে ছিলাম ওই দলের কাছে। তো যাই হোক জেঠিদের বাড়ি ওখানে আর কোনো ভিডিও করিনি। তারপরে আমরা দলের কাছে চলে এসেছিলাম। তো এখানে সবাই বসেছিল, আর এই যে আমি এখানে ছবি দিয়ে পোজ দিচ্ছিলাম, কারণ ছবি তুলছিলাম। এটা হচ্ছে ভিডিও অন করে ছবি। আর এই যে দেখো এক একজনের পুরো ভূত হয়ে রয়েছে পেছনে। তো যাই হোক দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আর মনা এসে আমাকে বলছে যে মাসি তোমাকে সকাল থেকে এখনও আবির আমি মাখাইনি। তো আমি ভাবলাম নে তুই মাখে মাখিয়ে নে। তারপরেও আমার থালা থেকে আবির নিয়ে আমাকে গালে লাগিয়ে দিয়ে গেল। আর পেছনে চিন্তারা সব বসেছিল, ওদেরকেও একটু গালে দিয়ে দিল। আর দেখো মানে কত রকমের যে কালার গায়ে মানে গোটা আমার গায়ে রয়েছে তার ঠিক নেই। তো যাই হোক দেখতে থাকো পুরো ভিডিওটা। তো তারপর রাস্তা থেকে একটা ভাই যাচ্ছিল, ওকে দাঁড় করিয়ে দেখো সবাই মিলে আবির দিয়ে কী শুরু করেছে ওর সাথে, ঠিক আছে। একবারে পুরো মাথা ফাতা ভর্তি করে দিয়েছে। ও বারবার বারণ করছে, সেই ওকে দিয়ে যাচ্ছে, বলছে আমার অ্যালার্জি আছে, এই আছে সে আছে, তাও সে কোনো কথা শুনছে না। আরে দেখো দুটো ভাই যাচ্ছিলো রাস্তা থেকে, ওদের গায়ে আবির ছুঁড়ে মেরেছে। তো তারপর অনেকটা সময় পেরিয়ে যায় এবং আমি বাড়ি চলে আসি, কারণ আজকে সারাদিন ওই হচ্ছে সকাল থেকে। তো দেখো আমার চোখ মুখ মাথা সবের অবস্থা পুরো খারাপ করে দিয়েছে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের জানিও।